আন্তর্জাতিক পর্যায়ে আবারও ভারতের মুখ উজ্জ্বল করল IOWK এর ছাত্রছাত্রীরা। বিগত 26, 27 এবং 28শে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়া 8 ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024-তে চারটে গোল্ড, পাঁচটি সিলভার, 15টি ব্রোঞ্জ পদক অর্জন করেছে গৌতম দত্তের ছাত্রছাত্রীরা। 6500-র অধিক প্রতিযোগী, 300-র অধিক AKF national জাজ রেফার্স। এই অ্যাসোসিয়েশনের কর্ণধার শিহান গৌতম দত্ত জানিয়েছেন, ভারতের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক টুর্নামেন্ট, আমাদের ছাত্রছাত্রীর ফলাফলে অত্যন্ত খুশি। ভবিষ্যতে আরও অনেক আন্তর্জাতিক টুর্নামেন্ট থেকে আমার ছাত্রছাত্রীরা পদক নিয়ে আসবে, দেশের মুখ উজ্জ্বল করবে। এছাড়াও সেন্সাই সুপ্রিয় দত্ত জানিয়েছেন, শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদেরও বিপুল উৎসাহ না থাকলে এই ধরনের ফলাফল করা সম্ভব ছিল না। আশা রাখবো ভবিষ্যতে এই ধরনের উৎসাহ থাকলে আরও ভালো ফলাফল করতে পারবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
খুব ভালো লাগছে যে আমি গোল্ডটা পেয়েছি, আর স্যারদের সাপোর্ট করেছে, এর জন্য পেয়েছি। আর আমি স্যারদেরকে বলবো যে স্যার, তোমরা আমাকে আরও সাপোর্ট করো, যাতে আমি আরও উপরে, আরও ইন্টারন্যাশনাল খেলতে পারি, আর যাতে ওখান দিয়ে গোল্ড আনতে পারি। হ্যাঁ, আমি ভবিষ্যতে ডোনাল্ড টাইসনের মতো হতে চাই। হ্যাঁ।
তোমার না?
আমার নাম শ্রেষ্ঠাংশ ঘোষ। আমি ক্লাস 5-এ পড়ি, JRS public school. আমার বাড়ি চাকদা, রবীন্দ্রনগর, চাকদা, নদিয়া।
খুব খুব ভালো লাগছে, খুব ভালো। যে আরও হেল্প করতে, অনেক হেল্প করেছে স্যারেরা, আরও ঘর হেল্প করবে ঠিক কথা, কিন্তু ঘরে প্র্যাকটিসও ওটা করতে হবে। হ্যাঁ, যে আরও যেন আমাকে হেল্প করে, যেন আমি ন্যাশনাল খেলেছি, আরও ওপরে উঠতে পারি। এখন হ্যাঁ।
আচ্ছা।
জানাবো যে আমি খুব ভালো করে যেন আরও হেল্প করে, পড়াচ্ছে সেগুলো প্র্যাকটিসও করবো। কৃত্তিকা দাস, জুলিয়ান 1, মদনপুর।
তো 26, 27 এবং 28 তারিখে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 8 ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ হয়েছিল, যেখানে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে আরও বিভিন্ন কান্ট্রি থেকে বাচ্চারা পার্টিসিপেট করে। More than 6500 participant participate করে। সেখান থেকে আমাদের চাকদার বাচ্চারাও গেছিলো এবং খুব ভালো ফল করেছে। আমাদের টোটাল পাঁচটা গোল্ড এসছে, ছটা সিলভার এসছে এবং 15 ব্রোঞ্জ এসছে।
আমাদের টোটাল গোল্ড পেয়েছে 5টা এবং সিলভার পেয়েছে 6টা এবং ব্রোঞ্জ পেয়েছে 15 জন। এদের আরও ভালো প্র্যাকটিসের দরকার রয়েছে, এরা আরও ভালো প্র্যাকটিস করবে এবং আগামী দিনে বিভিন্ন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রয়েছে, এছাড়াও অফিসিয়াল যে ডিস্ট্রিক্ট, স্টেট এবং ন্যাশনাল রয়েছে সেখানে পার্টিসিপেট করবে এবং আশা করি চাকদার মুখ তথা নদিয়া ডিস্ট্রিক্টের মুখ আরও উজ্জ্বল করবে। একদম 2020 অলিম্পিক যেটা টোকিওতে হয়েছিল সেখানে ক্যারাটে ইনক্লুডেড ছিল, কিন্তু আনফর্চুনেটলি এবছর অলিম্পিকে ক্যারাটে নেই। কিন্তু সেটার জন্য যা ফর্মালিটিস প্রয়োজন আমাদের ন্যাশনাল ফেডারেশন এবং ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন সেই দিকে এগোচ্ছে এবং আশা রাখছি ভবিষ্যতে আমাদের বাচ্চারাও এবং ইন্ডিয়া থেকে প্লেয়াররাও অলিম্পিকে পার্টিসিপেট করবে এবং সেখানে আমাদের চাকদার বাচ্চা এবং নদিয়ার বাচ্চারাও থাকবে। আমাদের এখান থেকে অলরেডি বাচ্চারা ন্যাশনালে গোল্ড এবং সাউথ এশিয়ানে গোল্ড নিয়ে এসছে এবং খুব ভালো খবর এবার ইন্টারন্যাশনালেও গোল্ড, সিলভার, ব্রোঞ্জ নিয়ে এসছে এবং আশা করবো এরপরে WKF, AKF এবং বড় বড় চ্যাম্পিয়নশিপেও গোল্ড আসবে। আমার নাম সেন্সাই সুপ্রিয় দত্ত এবং আমার সঙ্গে রয়েছে কিয়োশি গৌতম দত্ত।
আসলে আমি ক্যারাটের সাথে একদম প্রথম থেকেই জড়িত। মানে এখানে যিনি শিয়ান গৌতম দত্ত, তিনি তার কাছে আমিও ক্যারাটে শিখতাম যখন 9-10-এ পড়তাম, কিন্তু বহুদূর এগুতে পারিনি। সেই জন্য মেয়েকে একদম 3.5 বছরই ভর্তি করেছিলাম। মেয়ের সাফল্যে মানে স্যাররা এত হেল্প করেছে, এত হেল্পফুল, এবং প্রতিদিন কিভাবে উন্নতি করবে, কীভাবে ইমপ্রুভ করবে প্রত্যেকটা বাচ্চা। হ্যাঁ, এবং শুধু ক্যারাটেটা যদি শেখার ব্যাপার না, এখন আমরা দেখি বাচ্চা কাচ্চারা খেলাধুলা সব বন্ধ হয়ে গেছে, মাঠ টাট নেই। সুতরাং সেই হিসেবে শরীরচর্চার একটা প্রধান মানে পথ কিন্তু ক্যারাটে। এবং প্রত্যেক স্কুলে এই যে এখন সরকারি প্রজেক্ট হিসেবে রানী লক্ষ্মীবাই প্রজেক্টটা শুরু করেছে, বিশেষত মেয়েদের স্কুলগুলোতে, মানে মেয়েদের সেলফ ডিফেন্স এবং তার সাথে সাথে শরীর স্বাস্থ্যটা যাতে ভালো থাকে সেই জন্য এই প্রকল্পগুলো আস্তে আস্তে চালু করছে। এবং আমরা যখন শিখতাম তখন যেটুকু ক্যারাটে হতো, এখন তার থেকে হিউজ অ্যামাউন্টে চারিদিকে ক্যারাটে কিন্তু ছড়িয়ে পড়েছে। বিশেষ করে বাচ্চা কাচ্চাদের অসুখ বিসুখ, খেলাধুলা এইসবের মানে বাঁচতে খেলাধুলা দরকার, সেই জন্য। আর মেয়ের হিসেবে মেয়ে মানে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছেছে, ন্যাশনালে এর আগে ব্রোঞ্জ এনেছে, গোল্ড এনেছে, এবং সাউথ এশিয়ানে শ্রীলঙ্কায় গিয়ে গোল্ড সিলভার দুটোই জিতেছিল। নেক্সট এই গত মার্চে মালয়েশিয়া গিয়েছিল, সেখানে ব্রোঞ্জ, সিলভার এবং গোল্ড তিনটে প্রাইজই পেয়েছে। সুতরাং আমি চাইছি আমার মেয়ের মতো প্রতিটা বাচ্চা যাতে উৎসাহিত হয়। শুধু ক্যারাটে করতে হবে না, কম্পিটিশানগুলো যেতে হবে। আজকে আমাদের অলিম্পিক চলছে, অলিম্পিকে যেরকম এক একজন নীরজ চোপড়া যেমন সিলভার পেলেন দিতে, সবাই আনন্দ করছে। আমরাও চাই আমাদের এখান থেকে মানে অলিম্পিক অবধি অন্তত ক্যারাটেতে কেউ পৌঁছাক এবং তাতে আমরা মানে দেশবাসী খুব আনন্দ করি, এই ব্যাপারটা আমার আছে। তাছাড়া এখন স্পোর্টসটা তো সত্যি মানে স্কুলগুলোতেও দেওয়া উচিত, স্পোর্টস হিসেবে একটা আলাদা সাবজেক্ট, যাতে বাচ্চারা আরও উন্নতি করতে পারে। হ্যাঁ, অবশ্যই আমার মেয়ে স্বপ্ন দেখে অলিম্পিকে একদিন যাবে এবং ও ক্যারাটে ছাড়াই থাকতে পারে না। আসলে ব্রোঞ্জ গোল্ড পেলে আরও খুশি হতাম, কিন্তু ঠিক আছে, প্রতিদিন যে গোল্ড পাবে তার কোনো মানে নেই, আপস অ্যান্ড ডাউনস আছেই। সুতরাং আস্তে আস্তে শিখতে হবে কোন জায়গাগুলো ভুল করেছে, কোন জায়গাগুলো আরও পারফেক্ট করতো, সেই জায়গাগুলো শিখে নিয়ে ও বেটার আরও করতে চাক, সেটাই আমি চাই। স্যারদেরকে মেসেজ দেবো যে আরও ছাত্রছাত্রী যাতে আসে, আরও ওরা ইন্টারেস্টেড হয় এতে, এবং ইন্ডিভিজুয়াল কম্পিটিশানগুলো করা এবং তারা সেই কম্পিটিশানে পার্টিসিপেট করবে সেই রকম মানে আয়োজন করতে পারলে খুবই খুশি হই আর কি। স্যারদের সেটাই বলব। আমার নাম দেবযানী বিশ্বাস রায়, রায়ের মা।
তো 26, 27 এবং 28 তারিখে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 8 ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অর্গানাইজ হয়েছিল, যেখানে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে আরও বিভিন্ন কান্ট্রি থেকে বাচ্চারা পার্টিসিপেট করে। More than 6500 participant participate করে। সেখান থেকে আমাদের চাকদার বাচ্চারাও গেছিলো এবং খুব ভালো ফল করেছে। আমাদের টোটাল 5টা গোল্ড এসছে, 6টা সিলভার এসছে এবং 15 ব্রোঞ্জ এসছে। আমাদের টোটাল গোল্ড পেয়েছে 5টা এবং সিলভার পেয়েছে 6টা এবং ব্রোঞ্জ পেয়েছে 15 জন। এদের আরও ভালো প্র্যাকটিসের দরকার রয়েছে, এরা আরও ভালো প্র্যাকটিস করবে এবং আগামী দিনে বিভিন্ন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ রয়েছে, এছাড়াও অফিসিয়াল যে ডিস্ট্রিক্ট, স্টেট এবং ন্যাশনাল রয়েছে সেখানে পার্টিসিপেট করবে এবং আশা করি চাকদার মুখ তথা নদিয়া ডিস্ট্রিক্টের মুখ আরও উজ্জ্বল করবে। একদম 2020 অলিম্পিক যেটা টোকিওতে হয়েছিল সেখানে ক্যারাটে ইনক্লুডেড ছিল, কিন্তু আনফর্চুনেটলি এবছর অলিম্পিকে ক্যারাটে নেই। কিন্তু সেটার জন্য যা ফর্মালিটিস প্রয়োজন আমাদের ন্যাশনাল ফেডারেশন এবং ওয়ার্ল্ড ক্যারাটে ফেডারেশন সেই দিকে এগোচ্ছে এবং আশা রাখছি ভবিষ্যতে আমাদের বাচ্চারাও এবং ইন্ডিয়া থেকে প্লেয়াররাও অলিম্পিকে পার্টিসিপেট করবে এবং সেখানে আমাদের চাকদার বাচ্চা এবং নদিয়ার বাচ্চারাও থাকবে। আমাদের এখান থেকে অলরেডি বাচ্চারা ন্যাশনালে গোল্ড এবং সাউথ এশিয়ানে গোল্ড নিয়ে এসছে এবং খুব ভালো খবর, এবার ইন্টারন্যাশনালেও গোল্ড, সিলভার, ব্রোঞ্জ নিয়ে এসছে এবং আশা করবো এরপরে WK, বেকে এবং বড় বড় চ্যাম্পিয়নশিপেও গোল্ড আসবে। আমার নাম সেন্সাই সুপ্রিয় দত্ত এবং আমার সঙ্গে রয়েছে কিউশি গৌতম দত্ত।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.